এ বছর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নতুন কেন্দ্রীয় চুক্তির শীর্ষ ক্যাটাগরি এ প্লাসে নেই কোনো ক্রিকেটার। এ প্লাস ক্যাটাগরি বাদ দিয়ে এ, বি, সি ও ডি ক্যাটাগরিতে এবার ভাগ করা হয়েছে জাতীয় দল ও জাতীয় দলের আশেপাশে থাকা ২৮ জন ক্রিকেটারকে। আনুষ্ঠানিক এক বিবৃতিতে বৃহস্পতিবার কেন্দ্রীয় চুক্তির তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গত বছর বিসিবির কেন্দ্রীয় চুক্তির আওতায় ছিলেন ২২ জন ক্রিকেটার। এবার সংখ্যাটাকে বাড়িয়ে ২৮ জনে নিয়ে গেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। চলতি বছরের জন্য এ প্লাস ক্যাটাগরির পারিশ্রমিক ধরা হয়েছে ৮ লাখ টাকা। এভাবে পর্যায়ক্রমে বি, সি ও ডি ক্যাটাগরির পারিশ্রমিক ধরা হয়েছে যথাক্রমে ৬ লাখ, ৪ লাখ ও ২ লাখ টাকা। সর্বোচ্চ ১০ লাখের এ প্লাস ক্যাটাগরিতে নেই এবার কোনো ক্রিকেটার। গত বছর একমাত্র ক্রিকেটার হিসাবে যেখানে ছিলেন পেসার তাসকিন আহমেদ। তবে এবছর তাকে এ প্লাস থেকে এ ক্যাটাগরিতে নামিয়ে দেওয়া হয়েছে। সেখানে তার সঙ্গী হয়েছেন তিন সংস্করণের তিন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস। সি ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে উন্নীত হয়েছেন রিশাদ হোসেন, তানজিদ হাসান তামিম, শেখ মেহেদী হাসান ও সাদমান ইসলাম। এছাড়া ডি ক্যাটাগরি থেকে সি ক্যাটাগরিতে আনা হয়েছে নাসুম আহমেদ ও খালেদ আহমেদকে। অন্যদিকে প্রথমবারের মতো কেন্দ্রীয় চুক্তিতে জায়গা পেয়েছেন সাইফ হাসান, পারভেজ হোসেন ইমন, হাসান মুরাদ ও তানভীর ইসলাম। চুক্তিতে ফিরেছেন নাঈম হাসান ও শামীম হোসেন পাটোয়ারী এবং নুরুল হাসান সোহান। অবসর নেওয়ায় চুক্তি থেকে বাদ পড়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ।